আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। আমাদের আজকের পর্বের বিষয় হেবা বা দান কিভাবে করবেন, কখন হেবা দলিল বাতিল করা যায়, কাকে হেবা করা যায়, এই সকল বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। হেবা বা দান হলো মূলত এমন এক ধরনের হস্তান্তর পদ্ধতি যার মাধ্যমে মালিকানার পরিবর্তন ঘটে এবং অন্য ব্যক্তির বরাবরে মালিকানার শর্ত সৃষ্টি করে তাকে মূলত হেবা বা দান বলা হয়। এখন আমরা জানব হেবা বা দান সম্পাদনের উপাদান সমূহ সম্পর্কে। ১. দাতা জীবিত থাকার মধ্যে দান কার্য সম্পন্ন হতে হবে। ২. হেবা দান গ্রহণের আগে দাতা মৃত্যু বরণ করলে দানটি বাতিল বলে গণ্য হবে। ৩. সম্পত্তি দান করার সময় উক্ত সম্পত্তিতে দাতার মালিকানা ও দখল থাকতে হবে। ৪. দানটি দাতা কর্তৃক স্বেচ্ছাকৃতভাবে হতে হবে। ৫. সম্পত্তির দাতাকে মস্তিষ্ক সম্পন্ন ও সাবালক হতে হবে। ৬. দান গ্রহীতা মানসিক ভারসাম্যহীন বা নাবালক হলে তার পক্ষে গ্রহীতার অভিভাবক দানটি গ্রহণ করতে পারবেন। এখন আমরা জানব হেবা বা দান দলিল বৈধ হওয়ার শর্তাবলী সম্পর্কে। হেবা বা দান দলিল বৈধ হওয়ার শর্তাবলী: ১. দাতা কর্তৃক দানের ঘোষণা প্রদান করলে। ২. গ্রহীতার পক্ষ হতে দান গ্রহণ করলে। ৩. গ্রহীতাকে দানকৃত সম্পত্তির দখল বুঝিয়ে দিলে এবং দখল দেয়া হলে। কিভাবে হেবা বাতিল করা যাবে? দখল হস্তান্তরের পূর্বে হেবা দলিল বাতিল করা যায় এবং হেবা অথবা দান গ্রহণের পূর্বে গ্রহীতা মারা গেলে দানটি বাতিল হয়ে যায়। আরেকটি বিষয় হচ্ছে হেবা শব্দের অর্থ কি? হেবা আরবি শব্দ, এর বাংলা হচ্ছে দান এবং এর ইংরেজি শব্দ হচ্ছে গিফট। এবার আমরা জানব হেবার প্রকারভেদ সম্পর্কে। হেবা সাধারণত দুই প্রকার, সাধারণ হেবা, আরেকটি হচ্ছে হেবা বিল এওয়াজ। এখন আমরা সাধারণ হেবা সম্পর্কে জানব, যে হেবায় আদৌ কোনো প্রতিদান নেই এবং দাতা অবিলম্বে দানকৃত সম্পত্তি গ্রহীতার কাছে হস্তান্তর করেন। নাম্বার ২, হেবা বিল এওয়াজ। এটি হলো কোন রকমের মূল্য ব্যতি রেখে কিংবা কোন রকমের মূল্য ছাড়া কোনো সম্পত্তির মালিকানা হস্তান্তর করা। কিন্তু হেবা বিল এওয়াজ হলো মূল্যের বিনিময়ে হেবা। হেবা বা দানের রকমের ক্ষেত্রে এটি একটি বিশেষ ব্যতিক্রম। প্রকৃতপক্ষে এবং দৃষ্টত এটি বিক্রয় সমতুল্য। এতে ক্রয় চুক্তির যাবতীয় উপাদানই বিদ্যমান। যা হোক, এই দানটিকে বৈধ করতে হলে দুইটি শর্ত অবশ্যই পালন করতে হবে। ১. দান গ্রহীতা কর্তৃক বিনিময় মূল্য প্রকৃত বা বাস্তবিক পক্ষেই দিতে হবে। 2, দাতার মালিকানা পরিত্যক্ত করতে হবে। একটি পবিত্র কোরআন কিংবা জানামাজ ও একটা তসবিহ হেবা বিল এওয়াজের জন্য উত্তম নিয়ম। তবে এর মান যাই হোক না কেন কার্যত এটি পরিশোধ করতে হবে, শুধু মুখে বললেই হবে না। এখন আমরা জানব হেবা দলিল বাতিল করা যাবে না কখন। হেবা বা দানকৃত সম্পত্তিটির হস্তান্তর দাতা এবং গ্রহীতা স্বামী বা স্ত্রী হলে। 2, গ্রহীতা মৃত্যুবরণ করলে। 3, দাতা গ্রহীতার মধ্যে বিবাহের অযোগ্য সম্পর্ক থাকলে। 4, হেবা বা দানকৃত সম্পত্তি গ্রহীতা কর্তৃক বিক্রি বা হস্তান্তর করা হলে। 5, হেবাকৃত সম্পত্তিটি ধ্বংস হয়ে গেলে। 6, হেবাকৃত সম্পত্তির মূল্য বেড়ে গেলে। এখন আমরা জানব কাকে হেবা বা দান করা যাবে, কার কার বরাবর দান করা যাবে তার বিস্তারিত বলা হয়েছে রেজিস্ট্রেশন আইন 1908 এর ধারা 78 এ এর বি উপনং দফায়। হেবা করলে দলিলের রেজিস্ট্রেশন খরচ হবে মাত্র 100 টাকা। আত্মীয় ও রক্ত সম্পর্কিত ব্যক্তিবর্গ একে অপরকে হেবা বা দান করতে পারবেন। স্বামী ও স্ত্রীর মধ্যে হেবা বা দান দলিল করা যায়। 2, পিতা মাতা ও সন্তানের মধ্যে। 3, ভাই ভাইয়ের মধ্যে, বোন বোনের মধ্যে এবং ভাই বোনের মধ্যে, বোন ভাইয়ের মধ্যে হেবা করতে পারবে। 4, দাদা দাদির নিকট, নানা নানির নিকট এবং নানা নানি নাতনিকে, দাদা তার নাতি নাতনিকে হেবা বা দান করতে পারবেন। তারপরের বিষয়টি হচ্ছে ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠান বরাবরে আপনি হেবা বা দান করতে পারবেন। এখন আমরা জানব হেবা বা দান দলিলের মাধ্যমে প্রাপ্ত সম্পত্তি বা জমি কি আপনি বিক্রয় করতে পারবেন। হেবা বা দানকৃত জমি গ্রহীতা যে কোনো ভাবেই হস্তান্তর করতে পারবেন বা বিক্রয় করতে পারবেন, এতে কোনো বাধা নেই। তারপরের বিষয়টি হচ্ছে কেউ কারো পুরো সম্পত্তি কি হেবা বা দান করতে পারবেন। কোনো ব্যক্তি মুসলিম আইন অনুযায়ী যে কোনো সম্পত্তি তার পুরো সম্পত্তি যে কোনো ব্যক্তিকে দান করতে পারবেন। যদি কোনো ব্যক্তির শুধুমাত্র কন্যা সন্তান থাকে, কোনো ছেলে সন্তান না থাকে এবং তিনি চাচ্ছেন না তার ভাই এবং আত্মীয়রা ওনার সম্পত্তির মালিক হোক, তাই তিনি চাইলে ওনার মেয়েকে বা মেয়েদেরকে পুরো সম্পত্তি দান করে দিতে পারবেন। হেবা দলিল বা দান দলিল কি বাতিল করা যায়? হেবা দলিল সম্পাদন ও রেজিস্ট্রেশন করার পর ইচ্ছে মাফিক তা বাতিল বা প্রত্যাহার করার সুযোগ নেই। আদালতের রায় বা ডিক্রি মোতাবেক দলিল বাতিলের মামলা করে হেবা দলিল বাতিল করার আবেদন করতে হবে। গ্রহীতা কর্তৃক সম্পত্তির দখল বুঝে পাবার পর হেবা বাতিল করা যায় না। এখন জানবো কখন হেবা দলিল বাতিল করা যায়। দখল প্রদানের আগে যে কোনো পর্যায়ে হেবা দলিল বাতিল করা সম্ভব। হেবার অন্যতম শর্ত হচ্ছে দখল হস্তান্তর করা।
দখল হস্তান্তর না করলে দান সম্পূর্ণ হয় না। তবে কিছু ক্ষেত্রে দান দলিল বাতিল চাওয়া যায়, যেমন ১. দাতার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক দান করতে বাধ্য করলে। ২. ভয়ভীতি বা প্রলোভন দেখিয়ে দান দলিল রেজিস্ট্রেশন করা হলে। ৩. দাতা মানসিকভাবে বিকারগ্রস্ত থাকা অবস্থায় কৌশলে দান দলিল করলে। ৪. দান দলিলের শর্ত পালনে ব্যর্থ হলে। ৫. দখল প্রদানের পূর্বে দাতার মনের পরিবর্তন হলে।